নমস্কার, আমি Jhuma Shastri চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিও শুরু করার আগে গণপতি বাপ্পা এবং দেবাদিদেব মহাদেবকে প্রণাম জানিয়ে, গুরুদেব প্রণাম জানিয়ে শুরু করছি। আজকে বলবো টয়লেট সংক্রান্ত রেমেডি। অর্থাৎ আমি আগেই বলেছি নর্থ অফ নর্থ ইস্টে কোনো রেমেডি নেই। টয়লেট হলে সেটা টয়লেটই হোক বা কিচেনই হোক, সেটা রিপ্লেস করুন, মানে রিমুভ করুন, কিছু করার নেই। এছাড়া বাদ বাকি যে কটা আছে আমি বলছি, যেরকম নর্থে যদি টয়লেট থাকে কি করবেন, 4 ইঞ্চি টেপ পাওয়া যায়, 4 ইঞ্চি হতে হবে, এটা দেখে নেবেন মাপটা। সেই নীল ব্লু কালার টয়লেটের তিন পাশে, চারপাশে সম্ভব হলে করুন, যদি একটা পাশ দেয়ালের সঙ্গেই থাকে তাহলে তিনটে পাশে লাগিয়ে দিন। এটা কিন্তু আপনাদের কিছুই না, সামান্য খরচ, আপনাদের কিন্তু ট্রিট হয়ে গেল, অর্থাৎ রেমেডি আপনারা করে নিলেন। যদি কি না ইস্টে থাকে টয়লেট, গ্রিন কালার, সবুজ কালারের 4 ইঞ্চির টেপ, ওই যে বললাম চারপাশে হলে ভালো, নাহলে তিন পাশে লাগিয়ে দিন, রেমেডি হয়ে গেল। এরপরে যদি ওয়েস্টে হয়, ওয়েস্টে হলে আপনারা হোয়াইট কালারের টেপ বাজার থেকে এনে লাগিয়ে দিন, তিন দিক বা চারদিক যেটা সম্ভব হয়, যদি পসিবল হয় চারদিক তো ভালো, নাহলে তিন দিক। সাউথ হলে রেড কালার 4 ইঞ্চি টেপ লাগিয়ে দিন তিন দিকে বা চারদিকে। আপনাদের বাস্তুর যে টয়লেট সংক্রান্ত যদি বাস্তু কোনো দোষ হয়ে থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে, বা তার রেমেডি আপনারা নিজেরাই ঘরে বসে করে নিতে পারবেন। দেখে নিন এবং সেটা করে নিন। নমস্কার।